দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে, যদি আমি প্রথমে বলি যে আমি বিদেশের মাটিতে দাঁড়িয়ে রয়েছি তাহলে ব্যাপারটা কিন্তু প্রথমত আপনাদের ভুল বলে মনে হবে না, কিন্তু আসলে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে বাংলাদেশের নীলফামারী সদর উপজেলার কচুকাটার আব্দুল মতিন সাহেবের হচ্ছে সাইট্রাস বাগানে। আপনারা হয়তো জানেন যে আদর্শ মানিক নার্সারি নামে একটা জনপ্রিয় নার্সারি রয়েছে উত্তরবঙ্গের মধ্যে বিশাল পরিসরে। আব্দুল মতিন সাহেব গণপূর্ত বিভাগে কর্মরত থাকা অবস্থায় কৃষিকে ভালোবেসে সেই ছোটবেলা থেকে কৃষি নিয়েই পড়ে আছেন। তার নার্সারির পাশাপাশি বাণিজ্যিক বাগান করার যে ব্যাপারগুলা তিনি সেটার কিন্তু শুরু করেছেন বেশ কয়েক বছর যাবত হলো। আমরা তার সাইট্রাস বাগানে এসেছি আজকে। এখানে আমরা আজকে হচ্ছে রামলঙ্গন বা চাইনিজ কমলা নামে যে পরিচিত যে কমলাটা, বেশ কালারফুল এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। প্রথমত আমার কাছে এটা মনে হয়েছিল হয়তো একটা পার্ক হতে পারে, পার্কের মধ্যে যেরকম সেলফি তোলা বা ভিডিওগ্রাফির জন্য বা ফটোগ্রাফির জন্য আসতে হয়, ঠিক সেরকম একটা জায়গা তিনি গড়ে তুলেছেন। আজকে এই কমলা চাষের আদি অন্ত আপনাদের সামনে তুলে ধরার পাশাপাশি তিনি কিভাবে চাষ করছেন, কতটুকু জায়গা জুড়ে চাষ, গাছের বয়স কেমন হলো, এই ফলের যেরকম আমরা সুন্দর কালার দেখছি, বাহ্যিক অবস্থা দেখছি, এর আভ্যন্তরীণ বিষয়টা কেমন, আসলে এর স্বাদ কেমন, রস কেমন হলো, মিষ্টতা কেমন হলো, সেসব বিষয় নিয়ে সার্বিক তথ্যচিত্র উপস্থাপনের চেষ্টা করব এম এইচ ইমদাদের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আব্দুল মতিন সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি একটা অবস্থা, এটা কি কমলা ভাই?
এটা আসলে রামরঙ্গন কমলা, চায়না জাতের যে রামরঙ্গন কমলা সেটাই, এটাই আর কি।
রামলঙ্গন। মানে উত্তরবঙ্গের মধ্যে এটা কি ঘটাইছেন ভাই?
এটা আল্লাহর রহমত।
আমরা তো আমরা তো সাধারণত হচ্ছে বাংলাদেশের চুয়াডাঙ্গা বা ঝিনাইদহ, যশোর ওইদিকে আমরা এগুলা দেখে থাকি, উত্তরবঙ্গে খুবই রেয়ার।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, বোধহয় প্রথমবার এরকম নাকি?
হ্যাঁ, প্রথমবারেই বলা যায় এদিকে আসলে এরকম দেখি না, আমাদের এদিক উঁচু জমি কম তো, তারপরও এরকমটা দেখি নেই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এরকম দেখেন না। আচ্ছা, এই যে কমলাগুলো অসাধারণ ধরে আছে, দর্শকদের যদি আমরা একটু দেখাতে চাই, দর্শক আপনারা যখন দেখবেন মানে স্বচক্ষে এরকম দেখবেন আমাদের মতো, আমি যেরকম হতবাক হচ্ছি দর্শকরা হয়তো এরকম অভিভূত হবেন, তাই না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই কমলা যে গাছগুলা এখানে হচ্ছে কতগুলা গাছ আছে আপনার এখানে?
এখানে মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশটা গাছ আছে।
মানে বাণিজ্যিক ব্যাপারটা শুরু হচ্ছে এরকম একটা ব্যাপার,
আর বাণিজ্যিক ব্যাপারটা আর কি পরীক্ষামূলক শুরু করছি।
পরীক্ষামূলক শুরু হচ্ছে।
হুম জি,
আচ্ছা, গাছের বয়স কতদিন হলো?
মোটামুটি তিন বছর পূর্ণ হইলো আর কি, মানে ছোট চারা লাগানোর, এক বছর বয়সের চারা লাগাছিলাম।
তিন বছর। আচ্ছা, আপনি বলছেন পঁয়ত্রিশ ছত্রিশটা আছে। আমরা একটা গাছের গোড়ায় দাঁড়িয়ে যদি কথা বলি দর্শকরা হয়তো মনে করতে পারে একটাই গাছ হতে পারে।
জি না না এখানে হ্যাঁ অবশ্যই অবশ্যই ঘুরে দেখাবো।
আমরা একটু ঘুরে দেখাই, একটু একটু এদিকে আসি। আমরা একটা গাছ দেখলাম, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আমরা একটু এদিকে যদি দেখি, এই দিকে আরো দেখি, এই যে ফল, আমরা যেদিকে যাব ওইদিকে কিন্তু ফল দেখতে পাচ্ছি, তাই না?
এদিকে এই যে হুম ফলে হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে আমরা যদি এবার একটু এখানে দেখার চেষ্টা করি, এই যে দারুণ একটা ব্যাপার কিন্তু।
এই যে এটা কিন্তু আসলে না বললেই নয়, এটা আল্লাহর রহমত।
হুম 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 হুম
আল্লাহ মানুষ পরিশ্রম করবে, আল্লাহ তাআলা দিবে, এটা তারই একটা ফল।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর জাতেরও যে একটা ব্যাপার থাকে, যে জাত মেনশনের ব্যাপার থাকে, আমাদের কিন্তু দেখা গেল যে মানে দেশি গাভীতে অস্ট্রেলিয়ার বীজ দিলে কিন্তু অস্ট্রেলিয়ার বাছুর হয়, এরকমটা দেখা যাচ্ছে আমাদের গ্রামগঞ্জে।
হুম আচ্ছা। হুম হুম
ঠিক ঠিক সেই রকমের জাতের বিষয়টা কিন্তু ভেরি করে।
হুম হুম
চায়না কমলা আবার বা কমলা জাতীয়, সাইট্রাস জাতীয়, এগুলো কিন্তু অনেক অনেক জাত আছে।
হুম
যেমন আমার আদর্শ মানিক নার্সারিতে মোটামুটি একুশ বাইশটা সাইট্রাস জাতীয় আছে, কমলা, মালটা, তারপর লেবু, এই টাইপের একুশ বাইশটা জাত আছে।
হুম হুম
কারণ আমরা যদি সঠিক জাতটা নির্বাচন করতে না পারি তাহলে বাণিজ্যিক বাণিজ্যিক যে চাষ, তাতে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ক্ষতির সম্মুখীন আমি দেখছি এই বিষয়টা।
আচ্ছা আচ্ছা।
আর এই বিষয়টাকে সামনে রেখেই আমি নিজেই আগে আমি নিজেই আগে এই ক্ষুদ্র পরিসরে এই দুই বিঘার মতো জমিতে মোটামুটি সাইট্রাসের যে প্রতিটা জাতেই আর কি আমি পরীক্ষামূলক ইনশাল্লাহ খুব একটা ভালো ফলাফল পাইতেছি।
আমরা এখানে আপনার লাল রঙের যেটা রামলঙ্গন বলা হচ্ছে বা চাইনিজ কমলা বলা হচ্ছে, এটা দেখছি। পাশাপাশি হলুদ কিছু মালটা রয়েছে, কমলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ মালটা আছে, কমলা আছে,
আমরা হচ্ছে এদিকে আরো কিছু সবুজ মালটা দেখতে পাচ্ছি, আরো কিছু ম্যান্ডারিন আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আছে, সব জাতেই আমি লাগাচ্ছি।
আচ্ছা, গাছের দূরত্ব এখানে কেমন রাখছেন?
গাছের এখানে দূরত্ব আমি মোটামুটি ছয় ফিটের মধ্যেই রাখছি, পাঁচ ফিট ছয় ফিট, পাঁচ ফিট ছয় ফিটের মধ্যে রাখছি।
হুম আচ্ছা আচ্ছা। সেই হিসাবে কি একটু ঘন হয়ে গেছে না?
না, আমি পরীক্ষামূলক তো, এরপর আট ফিট দিলে ঠিক হয়, কারণ আট ফিটের মধ্যে রাখলে মিনিমাম আটটা বছর আটটা বছর প্রতিটা গাছে ফল সংগ্রহ করা যাবে, হারভেস্ট করা যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপর আট দশ বছর পরে কিন্তু আট ফিটের মাঝখানটা তুললে ষোলো ফিট হয়ে যায়।
হুম হুম
তখন কিন্তু আমরা মিনিমাম পাঁচটা বছর ফল পাইলাম, এমনিতেই ফল পাইলাম। আমরা যদি একবারে বারো ফিট বা পনেরো ফিট দিয়ে রাখি, আমাদের জমিটা কিন্তু পড়েই থাকতেছে, যে আমাদের ইনভেস্ট ওটা ইনভেস্টেই হচ্ছে।
আচ্ছা, প্রথম দিকে। আচ্ছা।
জাস্ট খালি আমরা আট ফিটের মধ্যে বা ছয় ফিটের মধ্যে লাগালে চার পাঁচ বছর মিনিমাম ফল পাই।
হুম বেশ সুন্দর ফলন হয়েছে। এই গাছের যদি আমরা একটু হিসাব করি, এই গাছটাতে কত কেজি ফল থাকতে পারে এখন?
এটা তো আসলে মোটামুটি কিছু হারভেস্ট করছি, বিক্রি করছি দুইশো টাকা হারে, মানে পাইকারি বিক্রি করছি দুইশো টাকা কেজি হিসাবে।
হুম
আর এখনও মোটামুটি প্রায় একটা গাছে, এই যে যে গাছটা নিচে আমি দাঁড়িয়ে আছি, মিনিমাম পঁচিশ কেজি তিরিশ কেজি এখনও হবে, প্রায় বাইশ কেজির মতো বিক্রি করছি।
আচ্ছা, সেই হিসাব করলে তাহলে কত টাকা? সেই হিসাব করলে আমাদের একটা গাছ থেকে কত টাকা হলো?
সেই হিসাব করলে দেখা গেলো একটা গাছে যদি পঁয়তাল্লিশ কেজি আসে তাহলে মিনিমাম নয় হাজার টাকা হয়।
এক হাজার টাকা হয়।
হুম,
আচ্ছা, এখন ফলনের ব্যাপারটা আমরা দেখছি ভালো লাগছে, কালার ভালো লাগছে। আমি যেটা প্রথমেই বলেছিলাম যে বাহ্যিক ব্যাপারটা আমাদের ভালো লাগছে, আভ্যন্তরীণ যে ব্যাপারটা, কতটুকু রস আছে, মিষ্টতার ব্যাপারটা, সেটা কিন্তু একটু টেস্ট করা দরকার।
না অবশ্যই, হ্যাঁ টেস্ট প্রত্যক্ষভাবে আপনারা টেস্ট করবেন।
আচ্ছা, একটা ফল আমরা একটু একটা ফল একটু খেয়ে দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নেন, আপনি যে কোনো একটা নেন।
হ্যাঁ, কোনটা?
আমি যে হ্যাঁ, এটাই দেখতে পারেন
এইটা দেখতে পারি না আমরা, শুধু দর্শকদের কালারটা দেখাই, একটু কালারটা দেখাই দর্শকদের। একেবারে লাল টকটকে কালার, হ্যাঁ একদম লাল টকটকে কালার দর্শক। আর আমরা হচ্ছে এখন যেটা চেষ্টা করব যে এটার আসলে ওরে বাবা প্রচুর, মানে
কত সুন্দরভাবে দেখছেন। আমি একটা দেখাই দর্শকদেরকে আসলে ওইভাবে, এই যে এখান থেকে একটা নিলাম, দেখাই যে অনেক আমরা মার্কেটে অনেক এই চায়না কমলায় পাই, কিন্তু আসলে এই খোসাটা ওইভাবে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ আমরা এখন দেখার চেষ্টা করব। হুম ওঠে না।
এটা কত ইজিলি, এটা ছোট বাচ্চা কিন্তু সহজভাবে এটা উঠাইতে পারবে, কত ইজি।
হুম আচ্ছা, আমরা কিন্তু যে কমলা ধরে আছি এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মাটিতে উৎপাদিত, তাই না?
বাংলাদেশে এই যে দেখেন কত সুন্দর
এবং অনেক গোলাকার সাইজ, আর কোয়াগুলা চাইলে ইজিলি ছাড়ানো যায়, একদম ইজিলি।
ডিরেক্ট, এই যে দেখেন, এই যে দেখেন,
একটা কোয়ার সাথে যে আরেকটা কোয়া লেগে থাকবে ব্যাপারটা ওরকম না, না হ্যাঁ একদম আলাদা করা সম্ভব।
আমাদের যে রস নাই তা কিন্তু না, দেখেন আমরা কিন্তু একবারে আলাদা করতেছি, মনে হয় যেন রসের টইটুম্বুর করতেছে, বোঝা যায় কিন্তু কত সুন্দর।
হুম একটু খেয়ে দেখা যাক। হ্যাঁ আচ্ছা, একটু আমরা কমলা খাবো।
হ্যাঁ, বিসমিল্লাহ। দেখেন
অসাধারণ একটা স্বাদ। হুম
ইনশাআল্লাহ। তবে কমলার আর একটা ব্যাপার থাকে, কমলা এবং মালটা হারভেস্ট করার পর, হারভেস্ট করে রেখে দুই দিন পর খাইলে আরও ভালো লাগে, সবচেয়ে আরও বেটার হয়।
হুম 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 হুম
কেননা আমরা বিদেশ থেকে যে কমলা মালটাগুলো পাই, এগুলো কিন্তু আসলে দুই মাস ছয় মাস পরও আমাদের মুখে আসে।
হুম হুম
সেক্ষেত্রে আমরা যদি দুই তিন দিন পর হারভেস্ট করার হারভেস্ট হারভেস্ট করার পর খাই, তাহলে আরও ভালো, আরও ভালো মজা পাওয়া যায়।
হুম হুম হ্যাঁ
এখানে দেখেন আমি দেখাই যে আসলে ডিরেক্ট দেখাচ্ছি, একটা একটা ডালে পাতার চেয়ে যে বেশি ফল হয়, দেখেন দর্শক, এটা কিন্তু কোনো একখানে করতেছি না, একটা ডালেই আপনারা মন দিয়ে দেখেন, একটা ডালেই তা আসলে সম্ভব।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, কি একটা অবস্থা মাশাল্লাহ। হুম
এখানে কিন্তু মিনিমাম কম বেশি দুই কেজি চলে আসবে।
দুই কেজি চলে আসবে।
হ্যাঁ, এই যে এরকম ফল ধরে, এর চেয়েও বেশি ধরে।
আচ্ছা, মানে আমরা চেষ্টা করছি হচ্ছে আমাদের যে প্রত্যেকটা গাছে ধরে আছে এইটা দেখানোর, তাই না?
হ্যাঁ, আমাদের প্রতিটা গাছেই আপনারা হয়তো মনে করবেন যে আসলে অনেক কিছু করতেছে, আপনাদেরকে দেখাবো আমি।
হুম আমরা সামনে আরো যাই, আরো দেখাই। হুম এইটার এইটাতেও আমরা অসংখ্য পরিমাণ দেখতে পাচ্ছি মাশাল্লাহ।
হ্যাঁ, এটা তো দেখতেছেন এইদিকে আছে, আসলে অনেক আছে।
আমরা ওইদিকে, হ্যাঁ ওইদিকে আরো আছে। আমরা যদি এইদিকের গাছগুলো একটু দেখার চেষ্টা করি, এই যে ধরনগুলো দেখেন,
এই যে দেখেন এখানে কিছু কিছু হারভেস্ট করছি, এখনো দেখেন কতগুলা, ইনশাল্লাহ।
তাই না? আচ্ছা, প্রত্যেকটা গাছেই তো এরকম বাঁশ দিয়ে ঠেক দেওয়া লাগছে, হ্যাঁ নাহলে তো আসলে পড়ে যায় তো ফলের ভারে, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, বাঁশ দিয়ে দাম, বাঁশ দেওয়া লাগছে। হ্যাঁ, আসলে
আচ্ছা, আমরা আরেকটু ভিতরে যাই, ভিতরে আরো একটা গাছ দেখতে পাচ্ছি আমরা।
দেখেন আসলে এটা কিরকম ফল আইছে।
এইখানে যদি একটু দাঁড়াই আমরা ভাই, বেশ এইখানে একটু, হ্যাঁ যদি আমরা এখানে একটু দাঁড়াই এবং দেখার চেষ্টা করি, মাশাআল্লাহ এইটাতেও হচ্ছে দারুণ হয়েছে, আর এখানেও বেশ দারুণ কালার এসেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখন এটার একটু বাণিজ্যিক সম্ভাবনা কেমন সেটা যদি আপনার কাছে জানতে চাই।
আসলে কমলার যদি বাণিজ্যিক চিন্তা আমরা করি, আমার এই পরীক্ষামূলক উদ্যোগ থেকেই দীর্ঘ আড়াই বছর তিন বছর পরেই আমি যে এখন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সহিত হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি যে
হুম হুম হুম
চায়না কমলা, যেটা চায়না কমলা মধ্যে রামরঙ্গন যে নামের কমলাটা, মানে এটা গোল গোল পাতা আর কি এটাকে, আর একটা লম্বা পাতা আছে চায়না।
হুম হুম
আমার মোটামুটি কয়েকটা ভ্যারাইটি এখানে লাগাছি, তবে এটার সম্ভাবনা একবারে হান্ড্রেডে হান্ড্রেড। আপনারা বাণিজ্যিক চাষ করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে ক্ষতির সম্মুখীন হবেন না।
আচ্ছা, হ্যাঁ, আমরা যে ফলন দেখছি মাশাআল্লাহ, তাই না?
জি
তাতে আসলে এটা ক্ষতির সম্মুখীন। আপনি সে আমার দুইশো টাকা বিক্রি না হোক, আমি কথার কথা বলি, আমি একশো দশ বিশ টাকা বিক্রি করব, কিন্তু যে পরিমাণ ফলন, এটাতে আমার কোথায় ফেলে যাবে কখনো সম্ভব না,
হ্যাঁ, না না, এখানে আসলে একশো টাকা হিসেব করে বিক্রি করলে একটা রামরঙ্গনের কমলার চারা রোপণ করার পর তিন বছর চার বছর বয়সে এক গাছে মিনিমাম পঞ্চাশ ষাট কেজি পাওয়া যাবে।
তাই না?
তাহলে পাঁচ হাজার টাকা তো এক গাছে মিনিমাম।
আচ্ছা,
আপনার একশো গাছ থাকলে তো পাঁচ লক্ষ টাকা হিসাবের।
আপনার পিছনে এটা হচ্ছে মালটা ছিল বোধহয়,
হ্যাঁ, এটা ইয়ে ছিল, মালটা ছিল, এটা হারভেস্ট করছি, এটা শেষ।
মালটা ছিল, এটা শেষ, মালটা শেষ শেষ, এখন শুধু হচ্ছে আমাদের কমলা রয়েছে। আচ্ছা, সর্বশেষ আমাদের দর্শকদের কোনো মতামত থাকলে আপনার এই কমলা চাষের উপরে।
কমলা চাষের উপরে আমার মতামত থাকবেই। এই রামরঙ্গন যে কমলার জাতটা, সাতকি দার্জিলিং যে কমলার যে জাতগুলা, এগুলা কিন্তু আসলে আপনি এক দু এক দুই বছরের চারা যদি লাগান তা রানিং বছরেই কিন্তু ফল হয়। সামনের ফেব্রুয়ারি মাসের শেষের দিক, না সরি ফেব্রুয়ারি মাসে দশ পনেরো তারিখের মধ্যে যত সাইট্রাস জাতীয় আছে কমলা মালটা, এগুলো কিন্তু মুকুল আসে।
হুম,
সুতরাং আমাদের এখানে খুব সুন্দর দুই তিন বছর বয়সের চারা আছে, আপনাদেরকে চারাগুলো আমি দেখাবো। এবার গ্যারান্টি সহকারে আপনারা বাণিজ্যিক চাষের জন্য নিতে পারেন। যদি কোনোভাবে আপনাদের সাথে প্রতারণা করা হয়, আমি কথা দিলাম যে আপনাদের যে ক্ষতি হবে এই ক্ষতিটা আমি আপনাদের পুষিয়ে দেব।
যাই হোক ভাইজান, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, দারুণ দারুণ কথা শুনলাম। আশা করছি আমাদের দর্শকরা আপনার এই কথাগুলো, বিশেষ করে হচ্ছে আপনি পরিবেশ রক্ষায় মানুষের আসলে মানুষের ভালোর জন্য যেটা বললেন, অবশ্যই বুঝতে পারবে।
না, অবশ্যই।
আপনার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।